বন্ধুরা, আগের পর্বে আমরা ঘুরে দেখেছি নগাঁওয়ের মহামৃত্যুঞ্জয় মন্দির, যেটি পৃথিবীর বৃহত্তম শিবলিঙ্গ বটে। শিব ঠাকুরের পুজো তো হলো, এবার যে পেট পুজোর দরকার। আসামে আসার পর থেকে ইচ্ছা ছিল যে কোনো একটা জায়গায় অথেন্টিক আসামি থালি খাবো। অবশেষে গুয়াহাটি ফেরার পথে ন্যাশনাল হাইওয়ে 27-এর পাশে পেলাম 7 সিস্টার বরভোজ হোটেলটি। আমাদের সারথি নারায়ণই আমাদের এখানে নিয়ে গেল, আর খোঁজ নিয়ে জানলাম যে এখানে অথেন্টিক আসামি থালিস পাওয়া যায়। একে তো পেটে ছুঁচোর ওঠা বসা, তার মধ্যে মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক আর চেখেও নেওয়া যাক assamese thali.
তো মৃত্যুঞ্জয় মন্দিরে পুজো দিয়ে আমরা এখন চলে এসেছি সেভেন সিস্টার্স হোটেলে। এখানে আমরা আসামিজ অথেন্টিক ডিশ নেব। ওখানে কি কি আসবে পরে পরে দেখাচ্ছি। মৃত্যুঞ্জয় মন্দিরে গিয়ে বেশ খুব একটা ভিড় না, মোটামুটি ফাঁকায় ফাঁকায় পুজো দিলাম। ওইখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম নর্মাল শিব মন্দিরে আমরা জল দিই, এখানে সেই ব্যাপারটা নেই, বেলপাতা পুজো দিয়ে সেখানে। তবে আমি শিব ঠাকুরের মাথার ওপরে ধারা দেখেছি, ওখানে ধারায় জল আছে, কিন্তু ওখানে যেহেতু ভেতরে শিবলিঙ্গ অবধি অ্যালাউ করে না, হয়তো সেই জন্যেই ওই ডালাতে জল দুধ বা ওরকম কিছু ছিল না। তো একটা মনে একটা ইয়ে ছিল যে আসামে এলাম, ওই দেখেছি টিভিতে বা এরকম যে ওই পাতার মধ্যে করে খাবার দাবার একটা ব্যাপার আছে এখানে। সব জায়গায় জিজ্ঞেস করতাম, নারায়ণ একটা হোটেলে নিয়ে চলো যেখানে পাতার মধ্যে করে খেতে দেবে, এরকম ওখানে তো পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। আলটিমেটলি এসে এখানে পাওয়া গেছে। এখানে ওরা দেবে।
এখানে পাতায় দেবে কি না কি করে জানলে?
হ্যাঁ, আমি দেখেছি ওইখানে ওই যে ভদ্রলোকদের দিয়েছে থালার উপরে পাতা, পাতার মধ্যে খাবার।
থালাতে দেবে এখানে। এসে ওটাও দেখা হয়ে গেল।
দেখে নিয়েছি।
মানে যার যেদিকে চোখ ইন্টারেস্ট থাকে সেদিকে চোখটা আগেই চলে যায়। ঠিক আছে, একবার পুরোটা দেখিয়ে দিই একবার।
ডাল
এই হচ্ছে ভেতরের রেস্টুরেন্টের ভেতরটা, বেশ সুন্দর। আর আমরা ওয়েট করছি আমাদের থালির জন্য।
খাবারের জন্য থালি, আর তার সাথে একটা দুটো ফিশ থালি বলা হয়েছে এক্সট্রা,
ফিশ প্লেট বলা হয়েছে, সাইড ডিশ।
ফিশ সাইড ডিশ হিসাবে দুটো ফিশ বলা হয়েছে।
হ্যাঁ, একটা হচ্ছে বোয়াল,
আর এটা হচ্ছে মোরলা মাছ, হ্যাঁ
মৌরলা মাছ ভাজা। রাইট।
ওরা বলে মোয়া মাছ।
সেই इधर क्या क्या है थोड़ा सा एक बार बता दीजिए ना। ये तो नींबू मिर्चा है, ये क्या है?
ये बैंगन फ्राई है।
बैंगन फ्राई।
हाँ, ये पंपकिन और आलू की सब्जी।
अच्छा, ये पंपकिन और आलू। ये
ये सीम होता है ना, सीम का फ्राई।
हाँ, सिम का फ्राई। अच्छा, ये
आलू फ्राई, करेला, बीन्स।
करेला, बीन्स। अच्छा, ये क्या है?
ये असम खार बोलते हैं इसको।
खार क्या होता है ये, इसमें क्या रहता है?
दाल के साथ कुछ एक चीज़ इसको डालना पड़ता है जो उसको पूरा मैश कर देता है।
अच्छा अच्छा, मतलब ये दाल के अंदर ही कुछ है। अच्छा, ये तो दाल है,
ये भी काला दाल, ये मसूर दाल,
ये काला दाल है, ये मसूर दाल है, और
बैंगन फ्राई
ये बैगन फ्राई है। अच्छा, और ये क्या है?
बना हुआ है बेसन।
सरसों का चटनी है,
हाँ, ये मस्टर्ड चटनी और ये मिंट है।
मिंट का, पुदीना।
पुदीना। हाँ
ओके, thank you. हाँ
হ্যাঁ, अभी मछली का दो वो আর চলো।
আচ্ছা, তুমি আরেক,
মোরলা মাছের ফ্রাই চলে এসছে।
হ্যাঁ, এটা আরেকবার বলে দাও কি কি আছে।
দিদি যেটা বললো, আলু ভর্তা, পুদিনার চাটনি, সর্ষের চাটনি আর কি, করলা ফ্রাই, পাঁপড় ভাজা, বেগুনি, আলু বিনসের তরকারি, শিম ভাজা, একটা এটা খাড় বলতে না, খাড়, আর এটা মুসুরির ডাল, এটা কালো ডাল, এটা আলু কুমড়োর তরকারি, বিনসের সবজি, এইসব।
ये गोवाल फिश है।
আর এই আমাদের বোয়াল মাছ চলে এসছে, আর ওটা মোরলা মাছ।
আচ্ছা, এখানে এই পুরো যে থালিটা, এটার দাম 150 টাকা, বোয়াল মাছ 250 টাকা, আর মৌরলা মাছ 150।
250, ওটার দাম তো বলেন 150,
হ্যাঁ, এটা 150, এটা 150, থালিটাও 150, আর এটা হচ্ছে 250।
250। আমার খাওয়া শেষ, আমি একটু তাড়াতাড়ি খাই। সোনাই শান্তনু খাচ্ছে এখানে।
খায় না গেলে, না খায় না, চেবায় না, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়।
না না খাই, চিবিয়ে টিবিয়ে সব খাই। এখানে যে আলু সেদ্ধটা দিয়েছে, আমরা বাড়িতে আলু সেদ্ধ খাই, আমরা পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে বা কাঁচা তেল দিয়ে মেখে ওরকমভাবে খাই, কি পেঁয়াজ ফ্রাই করে খাই। এখানে আলু সিদ্ধর মধ্যে একটু আদা কুচি দিয়েছে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছে। বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন, একটু মাঝে মাঝে স্বাদ বদল হবে, অন্যরকম লাগবে, it enhances the taste. Similarly আলু কুমড়োর তরকারি একটা করেছে, শান্তনু তো বাড়িতে কুমড়ো ছোঁয়ই না, এখানে চেয়ে খেলো, জাস্ট একটু রসুনের পেস্ট ওটার মধ্যে অ্যাড করেছে, এটাও আরেকটা জিনিস। তার সাথে এখানে খাবারের মধ্যে একটা সর্ষের চাটনি ছিল, সর্ষে লঙ্কা দিয়ে জাস্ট করে ওপরে কাঁচা তেল ছিটিয়ে দিয়েছে। একটু গোলমরিচেরও স্বাদ পেলাম, গোলমরিচ, সর্ষে, লঙ্কা, রসুন এগুলো পেস্ট করে উপরে কাঁচা তেল দিয়ে, অসাধারণ, পুরো মুখটা ছেড়ে যাবে। শরীর টরীর খারাপ হলে মুখে স্বাদ নেই, খেতে ইচ্ছে করছে না, একটুখানি সর্ষের চাটনি দিয়ে যদি খাওয়া যায়, খুব সুন্দর খাবার, খুব তৃপ্তি করে খুব আনন্দ করে খেলাম।
পেট ভরে খেয়ে রওনা হলাম গুয়াহাটির উদ্দেশ্যে। এখান থেকে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতো।
এখানে রাস্তার ধারে পরপর আনারস বিক্রি হচ্ছে, চারটে 100 টাকা দাম। একটা প্যাকেটে কিনলাম, ঝাল নুন মশলা দিয়ে দিল, অসাধারণ খেতে। ওই যে তাপসী খাচ্ছে, দারুণ টেস্ট, দারুণ টেস্ট। আর
ये भुट्टा आगे भुट्टा,
চারটের দাম মাত্র 100 টাকা।
ये भुट्टा दूसरा है।
আচ্ছা, ভুট্টাও পাওয়া যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন আর খাবো না, এখন আর পেটে জায়গা নেই, এত খেয়েছি দুপুরে, না হলে একদম ডেফিনেটলি খেতাম। কেমন টেস্টটা? দারুণ না? সোনাই খাবি একটু?
इधर वो मेघालय वाला रास्ता निकल गया।
আচ্ছা ये सामने में, अच्छा हाँ उधर मेघालय वाला ना, वो টোল road जो স্টার্টস है।
हाँ हाँ,
আচ্ছা, এই সামনের রাস্তাটা হচ্ছে মেঘালয় আর আসামের কানেকশন বর্ডার।
आसाम।
এর পাশে বাঁ দিকটা হচ্ছে মেঘালয়, আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছে এটা আসাম। এই বাঁ দিকের পাহাড়গুলো অ্যাকচুয়ালি হচ্ছে মেঘালয়ের পাহাড়। সেদিন গুয়াহাটি পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিল। আমরা উঠেছিলাম আরজেবি গ্র্যান্ড হোটেলে। এই হোটেলটা আমরা ওয়োর মাধ্যমে বুক করেছিলাম।
অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি গুয়াহাটির RJB grand হোটেলে। এখানে আমাদের 208 রুমটা অ্যালট করেছে। খুব একটা বড় না, কিন্তু যেগুলো দরকার সেই প্রয়োজনীয় আসবাবপত্র এখানে দেখতে পাচ্ছি।
এক নাইট স্টে করার জন্য ঠিকই আছে।
এক নাইট স্টে করার জন্য ঠিকই আছে। এর ভাড়া নিয়েছে 1234 টাকা, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি।
1234 টাকার হিসেবে যথেষ্ট ভালো ঘর।
একটা ডাবল বেডরুম, আমরা তিনজনে ওয়েল ফিটেড। এখানে দুপাশে দুটো রিডিং লাইট আছে। এসে দেখলাম একটা কাজ করছে আর একটা কাজ করছে না।
এটা কাজ
এখানে
এইটা কাজ করছে না, ওটা কাজ করছে।
করছে না, হ্যাঁ, এটা কাজ করে না।
একটা ছোট ডেস্ক আছে, Study desk, আর ওপরে আর এখানে একটা ওয়ার্ড্রপ রাখা আছে, যেখানে আমরা আমাদের ব্যাকপ্যাকগুলো ঢুকিয়ে দিয়েছি।
Study desk.
বড় রুকস্যাক, ছোট রুকস্যাক, সোনাই একটা টেবিল আছে। বেডেরও দুটো সাইডে দুটো টেবিল আছে। আর এই হচ্ছে টয়লেট, গিজার, এক্সস্টার। ওনারা একটা বডি কাম হেয়ার ওয়াশার আর একটা বডি ময়শ্চারাইজারও দিয়েছেন। আর এখানে হ্যান্ড ওয়াশ, বাকেট, মাগ সমস্ত কিছুই রয়েছে।
খুব তাড়াতাড়ি ফিরবো অন্য ভিডিও নিয়ে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা আগামী দিনে অনেক ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে আপনাদের সামনে আসতে চলেছি। এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন।